আমি নিজে তোমাদের প্রতিটা দাবির সাথে সহমত পোষণ করে আমি তোমাদের সাথে আছি, থাকবো। যদি কখনো আমার জীবনটাও দিয়ে দিতে হয় সেটা আমি দিয়ে দেবো বাবা, আমার কোনো সমস্যা নাই। কিন্তু আমরা এই ফ্যাসিবাদ থেকে মুক্তি চাই, আমরা এই নৈরাজ্য থেকে মুক্তি চাই। তোমাদের এই প্রতিষ্ঠানে এতদিন যিনি প্রতিষ্ঠান প্রধান ছিলেন ওনার সম্পূর্ণ নিয়োগটা ছিল অবৈধ। উনি একসাথে দুইটা চাকরি করতেন, সরকারি সুবিধা নিতেন। এক, উনি কাজী হিসাবে আইন মন্ত্রণালয়ের আন্ডারে নিয়োগপ্রাপ্ত, যেখানে সংবিধান অনুযায়ী একই সাথে সে কাজী এবং সরকারি কোনো বেনিফিট পাওয়া কোনো চাকরি সে একই সাথে করতে পারে না। সেখানে কিভাবে সে একটা কলেজের এমপিওভুক্ত কলেজের এমপিওভুক্ত প্রিন্সিপাল হলেন, এটা আমার জানতে হবে। শুধু আমার না, আমার ছাত্রদের জানতে হবে। শুধু তাই না, এটা অভিভাবকদের জানতে হবে। উনি গতকাল আমাদের 11টায় মিটিং ডেকেছে, আমরা 11টায় এসেছি, কিন্তু উনি মৃত্যুর ভয়ে, উনি অপমানিত হওয়ার ভয়ে, লাঞ্ছিত হওয়ার ভয়ে প্রতিষ্ঠানে আসেন নাই।
আমি শিক্ষক, আমি আমার বিবেককে বিক্রি করে দেব না, আমি আমার বিবেককে বিক্রি করব না। জীবনে আমি অনেক জুলুমের সহ্য করেছি, আর করব না। স্বাধীন দেশে আমি স্বাধীনভাবে মত প্রকাশ করব। আপনারা যারা ইন্ধনদাতা আছে, যারা গোপনে বসে থেকে বাইরে থেকে বাচ্চাদের হুমকি হামকি দিচ্ছে, আজকে আমার ছেলেদের কোনো ক্ষতি হলে তার দায়ভার কে নিবে? আমার ক্ষতি হলে তার দায়ভার কে নিবে? আমার শিক্ষকের ক্ষতি হলে তার দায়ভার কে নিবে? কাজেই আমাদের এখন এক দফা এক দাবি, এক দাবি, আমরা আর কোনো কিছু চাই না। এতে আমার চাকরি থাকলে থাকবে, না থাকলে না থাকবে। আমি আর কোনো ভয় পাই না।
শিক্ষার্থী, শিক্ষার্থীর অভিভাবক এবং স্থানীয় অভিভাবক, একটা হলো শিক্ষার্থী, শিক্ষার্থীর পরে শিক্ষার্থীর অভিভাবক, এরপরে স্থানীয় যারা এই স্কুলকে সবসময় নজরে রাখে, দেখে। এই তিন ধরনের জায়গা থেকেই এখানে পদত্যাগ দাবি আসছে। গতকালকে আমাদের শিক্ষকরা বসছিলেন, শিক্ষকরাও পদত্যাগের দাবি করছে। আমি ইউএনও স্যার এবং শিক্ষা অফিসাররা এই সংবাদটা দিয়ে দিছি। আমার এতটুকু দায়িত্ব ছিল মধ্যস্থতা করার জন্য, ওনারা ব্যবস্থা নিচ্ছেন আশা করি তোমাদের পক্ষে। এখন তোমরা তোমাদের কাছে তোমাদের এই প্রতিষ্ঠানকে সুন্দর করার জন্য তোমাদের কাছ থেকে দায়িত্ব নিবা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমাদেরকে শিখায় গেছে যে কি করে দাবি আদায় করতে হয়।
আমরা চাই আমাদের এই প্রতিষ্ঠানের যে ঐতিহ্যবাহী একটা সুনাম সেটা ধরে রাখতে, কিন্তু এক ব্যক্তির কারণে আমাদের প্রতিষ্ঠানকে আমরা দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান হিসেবে চিহ্নিত করতে চাই না। আমরা চাই আমার ছাত্রের অধিকার প্রতিষ্ঠিত হবে। আমি চাই আমার প্রতিটি শিক্ষকের মর্যাদা প্রতিষ্ঠিত হবে। আমি চাই আমার প্রত্যেকটি শিক্ষকের অধিকার এখানে পূর্ণতা পাবে সবারই। আমরা চাই না আমাদের স্টুডেন্টদের অভিভাবকদের রক্তের পরিশ্রমে উপার্জিত টাকা কারো কর্তৃভূত হোক এবং সেই টাকা দিয়ে সে যা খুশি মন চাক সেটা করুক, এটা আমরা চাই না, চাই না।
এই যে আমার পাশে এক বোনকে দেখছো, একটা পোস্টের কারণে তার চাকরি চলে এসেছে। একটা পোস্টের কারণে আমার ব্যক্তি স্বাধীনতা নাই, আমি আমার অধিকার চাইতে পারি না। আমি আমার অধিকার চাওয়ার জন্য আমাকে বলা হয়, ইন্ডিকেট করে রাখা হয় চারজন ব্যক্তিকে, এই চারজন ব্যক্তিকে দেখে নিবে। আমার সহকর্মী হয়ে আমাকে থ্রেট করতে পারেন না, আমরা আপনাদের দেখে নিব। এই অধিকার সে কোথায় পেল? আর এই যে আমাদের ছেলেদের উপরে কালকে আমরা আমাদের ছেলেদের রক্ষার জন্য সারাদিন রইলাম, তারা কোথায় ছিল? আমাদের ছেলেদের উপরে হামলা চালানোর জন্য এই যে সন্ত্রাসী বাহিনী ভাড়া করে আনলো, এরা কারা? এরা কারা? এরা কোথা থেকে আসলো? আমি এটার বিচার চাই, আমি এর সুষ্ঠু তদন্ত চাই।
আমরা চাই স্কুলেই আমাদের এই যে দাবি সেটা পূরণ হবে। এটা না হওয়া পর্যন্ত আমরা মাঠে থাকব। আমরা শিক্ষকরা কর্মবিরতি দেব যেই পর্যন্ত আমাদের ছাত্রদের দাবি পূরণ না হয়। কারণ আমাদের ছাত্রদের নিয়ে আমাদের থাকতে হবে। আমাদের ছাত্ররা আমাদের ভবিষ্যৎ। এই ছাত্রদের জন্য আমরা শিক্ষকরা।